প্রথম অধ্যায় বিষাদযোগ, শ্লোক পনেরো। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দধমৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। অনুবাদ: শ্রীকৃষ্ণ তার পাঞ্চজন্য নামক শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং ভীমকর্মা ও অতিভুজি ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার বিশাল শঙ্খ। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে শত সহস্র কোটি দণ্ডবাদ প্রণাম। প্রিয় ভক্তবৃন্দ, আমরা কলিহত জীব, সারাদিন কর্মব্যস্ততার ভিড়ে ভগবানকে হয়তো আমার মতো অনেকেই এতটুকু ডাকার সময় পান না। তাই আসুন আমরা এই কলির একমাত্র উদ্ধারের পথ হরিনাম সংকীর্তন, প্রতিদিন একটু হরিনাম শ্রবণ করি এবং শ্রীমদ্ ভগবদ্গীতার একটা শ্লোক অধ্যয়ন করি এবং শ্রবণ করি, এই মানব জীবনকে ধন্য করি। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল।